আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা একাদশ শ্রেণী ভর্তি হবে, তো তোমরা যারা গত তৃতীয় ধাপের চূড়ান্ত ভর্তির যারা আবেদন করতে পারো নাই, তো তাদের জন্য কিন্তু চতুর্থ ধাপের আবেদন শুরু হতে যাচ্ছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ঢাকার পোস্ট থেকে। তো নোটিশে বলা হয়েছে একাদশ ভর্তি রোববার শুরু হচ্ছে চতুর্থ ধাপের কার্যক্রম। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল চারটা আটান্ন মিনিটে। উচ্চ মাধ্যমিক চলতি শিক্ষাবর্ষে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ একাদশ শ্রেণী ক্লাস শুরু হয়েছে গত সোমবার পনেরোই সেপ্টেম্বর। তবে সুযোগ পেয়েও এবার প্রায় এক লাখ এগারো হাজার শিক্ষার্থী ভর্তি হয়নি। এদের মধ্যে অনেকেই ভর্তি নিশ্চয়ন করেও কলেজ কলেজে যায়নি। এমন অবস্থা তাদের জন্য চতুর্থ আরেকটি সুযোগ দেয়া হবে। এক্ষেত্রে আগামী রবিবার একুশ ও বাইশ সেপ্টেম্বর দিনের কথা চিন্তা করা হয়েছে। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা কলেজ পরিদর্শক অধ্যাপক মোহাম্মদ রেজাউল হক ঢাকা পোস্টকে এইসব তথ্য জানিয়েছেন। বোর্ড সূত্রে জানায়, প্রথম ধাপের ভর্তির জন্য আবেদন করেছিল প্রায় চোদ্দ লাখ শিক্ষার্থী। এদের মধ্যে পর্যায়ক্রমে তিন ধাপে কলেজ ভর্তি প্রক্রিয়া চালু হয়। প্রথম ধাপে প্রায় নব্বই শতাংশ শিক্ষার্থী আবেদনকারী নিশ্চয়ন সম্পন্ন করলেও অনেকে শেষ পর্যন্ত ভর্তি হয়নি। দ্বিতীয় ও তৃতীয় ধাপের একই প্রবণতা দেখা দেয়। সবশেষ তথ্য অনুযায়ী প্রায় এক লাখ বেশি শিক্ষার্থী এখনো ভর্তির বাইরে রয়েছে। অধ্যাপক জিয়ারুল হক জানান, আগামী রোববার, তো এখানে কিন্তু একুশ তারিখ হবে, তো থেকে চতুর্থ ধাপের ভর্তি কার্যক্রম শুরু হবে। এই দিন বিকালে একটি নোটিশ প্রকাশ করা হবে, যেখানে তেরো ও চোদ্দ সেপ্টেম্বর পর্যন্ত ভর্তির সর্বশেষ তথ্য তুলে ধরা হবে। আবেদন প্রক্রিয়া সম্পর্কে তিনি বলেন, শিক্ষার্থীরা রোববার ও সোমবার একুশ ও বাইশে সেপ্টেম্বর দুই দিন আবেদন করার সুযোগ পাবেন। পরে বুয়েট প্রযুক্তিগত সহায়তার আবেদন যাচাই করে চূড়ান্ত ভর্তি প্যানেল তৈরি করতে দুই থেকে তিন দিন সময় লাগবে। বর্তমান পর্যন্ত সিট খালি রয়েছে বিভিন্ন কলেজে, ভর্তির জন্য আসন সংকট হবে না। রেজাউল হক বলেন, যারা আগে নিশ্চয়ন করেছে কিন্তু ভর্তি হয়নি তারা ওই সুযোগ পাচ্ছে। চূড়ান্তভাবে আবেদন করলে কলেজ ভর্তি নিশ্চয়ন করা যাবে। এর আগে গত পাঁচই সেপ্টেম্বর তৃতীয় ধাপের ভর্তি ও সর্বশেষ মাইগ্রেশন ফলাফল প্রকাশ করা হয়। এরপর গতকাল ছিল ভর্তি কার্যক্রমের চূড়ান্ত দিন। এই বছরও সম্পূর্ণ অনলাইন একাদশ শ্রেণী ভর্তির সুযোগ দেয়া হয়। শিক্ষার্থীরা সর্বোচ্চ দশটি কলেজ পছন্দ বেছে আবেদন করতে পেরেছিলেন। ভর্তি ফি অঞ্চল ও কলেজ ভেদ এক হাজার টাকা থেকে আট হাজার টাকা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। ভর্তি নীতিমালা অনুযায়ী মোট আসন তিরানব্বই শতাংশ উন্মুক্ত রাখা হয়েছে। মুক্তিযোদ্ধা কোটা সহ বাকি সাত অংশ আসন সংরক্ষিত ছিল। সমান জিপিএ পাওয়া শিক্ষার্থীর ক্ষেত্রে নভেম্বর ভিত্তিক মেধাক্রম ঠিক করা হয়েছে। আর নিজ কলেজ থেকে এসএসসি পাশ করা শিক্ষার্থী অগ্রাধিকার ভিত্তিতে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাকে কিন্তু তোমরা অনেকে প্রশ্ন করেছিলে যে ভাই আপনি চতুর্থ ধাপের আবেদনে একটা ভিডিও দেবেন এবং এ আবেদনে কি টাকা লাগবে? হ্যাঁ, আপনাকে অবশ্যই আবেদনের যে দুশো বিশ টাকা, তো সেটি কিন্তু অবশ্যই আপনাকে এখানে পেমেন্ট করতে হবে আগে যেভাবে করেছিলেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।